ঘূর্ণিঝড়ে ভেসে যাওয়া মানুষগুলোকে বাড়িতে আশ্রয় দেওয়াতে রেগে গেল হৈমন্তী। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ফুলকিরা যখন সুপার স্টোর থেকে খাবার আনতে যায়, সেই সময় ফুলকি ওই রুমেতে আটকে পড়ে। ফুলকি একটা কুমির দেখতে পায়। সে বুঝতে না পেরে কুমিরের গায়ে গিয়ে হাত দেয়। তারপরেই ফুলকি চিৎকার করে উঠে স্যার বলে। এরপরেই ফুলকির আওয়াজ শুনে যখন রোহিত এসে হাজির হয়, রোহিত দেখে যে দরজাটা খোলা যাচ্ছে না। ফুলকি বলে যে স্যার, এখানে কুমির এসেছে। এরপরেই রোহিত আরও জোর করে দরজা ধাক্কা দিয়ে ভেঙে ফেলে। তারপর ফুলকিকে ওখান থেকে নিয়ে চলে আসে। এরপর ফুলকি খুবই ভয় পেয়ে থাকে। তখন রোহিত বলে, ভয় পেও না ফুলকি, আর নেই এখানে কুমির। এরপর ফুলকি আরে বাড়িতে চলে আসে, কিন্তু বাড়িতে সেই কথা কাকেও জানায় না। এরপর রোহিত বলে যে এখনও জেঠুমনি এসেছে বাড়িতে না আসেনি? জেঠুমনির তো এতক্ষণে বাড়িতে চলে আসার কথা। এরপরে জেঠুমনি বেরিয়ে আসে। রোহিত বলে যে জেঠুমনি ওইদিকে সব ঠিক আছে তো? তখন জেঠুমনি বলে যে হ্যাঁ ঠিক আছে, আমি সব কিছুর ব্যবস্থা করে দিয়ে এসেছি। জেঠুমনি বলে যে যে খাবারগুলো এনেছো এখন স্কুল ঘরে পৌঁছে দিয়ে আসো, সেখানে তারা তবু রান্না বান্না করে খেতে পারবে। সেই সময় পারমিতা চলে আসে। পারমিতা বলে যে বাবা, ওই দিকে খাবারগুলো দিলে ওরা কিভাবে রান্না করে খাবে, আমরা যদি এই বাড়িতে রান্না করি। তখন ফুলকি বলে যে হ্যাঁ দিদি তুমি ঠিকই বলেছো, আমরা যদি সবাই হাতে হাতে করি তাহলে হয়ে যাবে। চটপটা খিচুড়ির প্যাকেট এনেছি, ওগুলো তো তাড়াতাড়ি হয়ে যায়। এরপরে ফুলকির কথা শুনে মাস্টারমশাই বলে যে এইসব করতে গেলে অনেক হ্যাপা আছে, আগে তোমাদের মাকে জিজ্ঞাসা করে নাও। এরপরেই হৈমন্তী এসে হাজির হয়। মাস্টারমশাই কথাটা বলার আগেই কিছু বিরোধী পক্ষের পার্টির লোক এসে হাজির হয়। মাস্টারমশাইকে বলে যে কী করছেন আপনারা, কোথায় কিছু কাজ করছেন সেটা তো দেখতেই পাচ্ছি না, আপনারা তো ঘরের মধ্যেই সবাই একসাথে রয়েছেন, আর বাইরে যে সবাই ভেসে যাচ্ছে, স্কুল ঘরের নিচের তলা ভেসে যাচ্ছে, মানুষজন থাকবে কোথায়, সেই সব কই ব্যবস্থা করেছেন? আপনারা তো উঁচু জায়গায় ভালোই আছেন। এইসব বলে মাস্টারমশাইকে ব্যঙ্গ করতে থাকে। তখন মাস্টারমশাই বলে যে তাহলে আপনারাই বলুন কী করা যায়, আপনারাই একটা জায়গা ঠিক করুন যেখানে রাখা যাবে। এরপর লোকগুলি চুপ করে যায়। তারপরে ফুলকি বলে যে জেঠুমনি আমাদের বাড়িতে নিয়ে এসে রাখা যায় না? এটা শুনেই হৈমন্তী রেগে যায়। হৈমন্তী বলে কি বলছো, এই ঘরেতে এনে রাখবে আর এখানে থাকবে কোথায়, এইটুকু জায়গা, আর সবাই মিলে থাকার জায়গা কোথায়? এইসব বলাতে ফুলকির কথা তো শুনে মাস্টারমশাই বলে যে ঠিক আছে, আমাদের বাড়িতে কিছু লোককে এনে রাখা হবে। এরপরে মাস্টারমশাই সেই পার্টির লোকগুলোকে জানিয়ে দেয় যে যান, কিছু লোককে আমাদের পাঠিয়ে দিন, আর তারপরেও দেখছি আর কোথায় কোথায় উঁচু জায়গা আছে। এরপরে রোহিত আর পিয়াল মিলে চলে যায় তাদের সাথে। এদিকে হৈমন্তী বলে যে মাস্টারমশাই তুমি আমার কথা রাখার চেষ্টা করলে না, ওই ফুলকির কথা শুনেই সিদ্ধান্ত নিলে, আমার কথার কোনো দাম নেই, আমি এখানে আর থাকবো না। এই বলে হৈমন্তী রাগমাগ করে চলে যায়। সো বন্ধুরা, ফুলকি যে অসহায় মানুষের পাশে দাঁড়ালো তাতে কি ফুলকি দোষ করেছে? জেঠুমনি যে তার উপর রাগ দেখাচ্ছে, তোমাদের কি মনে হয়? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।